না, উঠে পড়, উঠে পড়। এই ওষুধটা খেয়ে হচ্ছে, কিন্তু তবু এই ওষুধটা খাওয়া ছাড়বো না। ক্যাটটু আদিত্যকে ডাকছে।
হ্যাঁ, আমাদেরকে ডাকছে, বারোটা বলছে।
হ্যাঁ, ওখান থেকে,
পুরো। হ্যাঁ,
ওই তো ওখান থেকে এবার শর্ট ভিডিও কর।
তো গাইস, তোমাদের একটা জিনিস দেখাই।
যত কষ্টই হোক অভ্যাস করতে হবে। এই যে, এই যে এটা, চলো খেয়ে নিয়েছি, চাটা বসে তারপরে আসছি। চলো ক্যাটটুকেও খাবার দেবো, ডাকছে খাবার জন্য। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri Facebook page. আর অন্ধকার অন্ধকার লাগছে, আমি সিঁড়ি থেকে নিচে যাচ্ছি, ক্যাটটু এসেছে তো বলে খুব ডাকাডাকি করছে খাওয়ার জন্য। চলো ওকে একটু খাবার দিয়ে নি। এই তো, এই তো, ওই দেখো, দেখেছো? দিচ্ছি দাঁড়া, ওকে দিই হচ্ছে সকালে দুধ পাউরুটি। সকালে আসছি আসছি আসছি।
ও সকালের হচ্ছে দুধ পাউরুটি খায়, আর দুপুরবেলায় যেদিনকে মাছ থাকে না সেদিনকে দুধ ভাত দিই। আর এই তো, আর কিনে রেখেছি পেডিটি ওর বিস্কুট। বিস্কুটটা কোথায় রাখলাম, চলো পরে দেখাচ্ছি। এই দেখো, চলো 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 চলো, নাও খাও। ওর জন্য এখন দুধ নেওয়া হচ্ছে জানো, ডেলি এক পোয়া করে। কি করবো, আই তো অত বেশি খায় না দুধ টুধ, এখন ডেলি এক পোয়া করে দুধ ওর জন্য নিতে হচ্ছে।
হাই
এই যে আদিত্য, গুড মর্নিং বলো বন্ধুদের।
Good morning guys.
চলো দিনটা শুরু করলাম, সাথে থাকো। বিল্লুকে খেতে দিলাম, কিন্তু তোমাদেরকে কি করে শোনাবো বলো, দেখাবো। ওই যে এত জোরে গান চালাচ্ছে পাশের বাড়ি, তা আর বলার না। চলো জামা কাপড়ের র্যাকগুলো দিয়ে দিই বাইরে একটু, আর একটু রোদ লেগে যাক ব্যাস। শরীরটা খুব খারাপ লাগছে, খেয়েছি ওই ওষুধ, দেখবো কতক্ষণ খারাপ লাগে, আস্তে আস্তে সব অভ্যাস হয়ে যাবে। দেখে না ওদের বাসা, ওই যে ওই যে ছেলেটা, ঠিক আছে, আর ওই যে মেয়েটা ওই গাছের ফাঁকায় দেখো, ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে। আর ওইটা হচ্ছে ছেলেটা, একদম ব্ল্যাক, ওই দেখো দুজনে। খেয়েছ? খেয়েছ?
পাউরুটি আর দুধ ভালো খায়, পেট ভরে গেছে তো একটা খেয়ে নিয়েছে, আবার আবার কিছুক্ষণ পরে খাবে। এখন শোবে বসবে। খেয়েছো একটু? চলো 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 সবাই চলো, চলো চলো শো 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 ওখানে শো। বাচ্চা আছে তো পেটে, একটু মা হবে আবার, পেটে বাচ্চা আছে, ওই জন্য একটু অ্যাগ্রেসিভ হয় বেশি কাছে গেলে। দাঁড়া, ওর বিস্কুটের কৌটোটা কোথায় গেল? ও এই যে নিচে পড়ে গেছে। বিস্কুট খেতে ভালোবাসে, বুঝে গেছে। দেবো? দেখো টিট, আইসটা বলে এটা কি টিট। দেখো আবার চাচ্ছে। আর নেই আর নেই, আবার কালকে। শো, শুয়ে থাকো। হুম হুম চোখটায় কিছু হয়েছে, কিন্তু ভয় লাগে, কি করবো বলো হাত দিতে। আমাকে সেদিনকে কামড়াতে যাচ্ছিলো এই আঙ্গুলটা, ঘপ করে। যাও শো, যাও, চুপ করো, শো, চুপ। কালকেও তোমাদের দেখিয়েছি, এখন টিভি ঘরে নিয়ে এসেছি। এখন গরমের কয়দিন সারাদিন এখানেই থাকবো, এসি চালিয়ে ছাড়া থাকা যাচ্ছে না বাইরে। আর তার মধ্যে আবার আমার শরীর খারাপ, পারছি না। ছেলে পায়খানায় গেছে, ছেলে পায়খানায় গেছে।
চলো খাই, চা বিস্কুট নিয়ে নিয়েছি। পেটে ব্যথা করছে প্রচুর, তবুও খেয়েছি ওই ওষুধটা, আর খেতেই থাকবো, বন্ধ দেবো না। তারপরে দেখছি, সাথে থাকো বন্ধুরা। এখন শুয়ে থাকার পরে উঠলাম, এখন সামান্য একটু কম আছে পেট ব্যথাটা, কিন্তু খেতেও ইচ্ছা করছে, তো বসিয়ে দিয়েছি। এই যে বেশি হয়তো শেয়ার করতে পারবো না, পরে করার পরে দেখাবো। সিমুই দুধ দিয়ে গেছে, তো দুধটা দিয়ে আজকে সিমুই রানবো। আর চলো আসছি একটুখানি করে নিয়ে তারপরে। বন্ধুরা দেখো সকালে টিফিন বানিয়ে নিয়েছি সিমুই, আর এখানে হচ্ছে কি বলবো লুচি কাম পকোড়া, হুম খাস্তা লুচি, ঠিক আছে চলো খেয়ে নি। নরম নরম করে ময়দা মেখে সরষের তেলে এরকম খাবে, বুঝতে পারছো কি সুন্দর হয়েছে। বন্ধুরা দেখো আমাদের ঘরে কত গরম, এই দেখো আঠাশে দিয়েছি অবশ্য, কিন্তু তবুও দেখো রেড কালি, হুম এত গরম একটুও বন্ধ করে রাখা যাচ্ছে না। একটু সময় বন্ধ করে রেখেছিলাম, এত গরম হয়ে গেছে। তো চলো বিছনাটা একটু বিছনাটা একটু গুছিয়ে নিই, ঠিক আছে। আদিত্যর কাছে জিজ্ঞেস করি, আদিত্য
गाइस, मैं आज आप लोगों को बताना चाहता हूँ कि मुझे मुझे आज बहुत गर्मी लग रही है। मुझे गर्मी ने किडनैप कर लिया है। प्लीज़ आप लोग जल्दी से गर्मी nine one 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 two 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 पर कॉल कीजिए और हो सके तो हमें बचाइए। शुक्रिया, आज के लिए इतना ही, फिर से मिलेंगे। Cameraman Sharmila Dutta and actor and anchor with over actor Aditya Dutta.
Aditya
Thank you.
আদিত্যর কি চেঞ্জ লাগছে অবশ্যই কমেন্ট করে।
অবশ্যই কমেন্ট করবে না, কারণ জানি অনেক বাজে লাগছে,
না না
বাচ্চা হয়ে গেছে।
পুরো বেবি ফেস হয়ে গেছে, বাট
এ দেখো নিচে কাটেনি, দেখো কতগুলো রেখে দিয়েছে নিচের দিকে একদম।
ও ঠিক আছে মামা,
হুম, তো গরমে গেছিলো দাড়ি কাটতে, এখন এই যে গ্লুকন-ডি দিয়েছি, আমিও নিয়েছি এক ঘটি, খাচ্ছি। গ্লুকন-ডি না কি যেন ওআরএস, ওই
গ্লুকোজই বলতে পারে
হ্যাঁ। চলো খাই আর শুই, গরমে কষ্ট হয়েছে না বাবা?
না, গরম কষ্ট কষ্ট হলো কোথায়? আমি তো ফানি মুভমেন্ট করছিলাম, এটা আবার কি করছেন?
আমি ঘরে পাখা চলছে, এসি চলছে, তার মধ্যেই আমার অবস্থা, দাঁড়াও থাকছে না কেন, অবস্থা শোচনীয়। আরে
বাইরে বাইরে পুরো হিটার চালানো, হিটার। বাবাকে বলছিলাম
আমি এক মাসের মধ্যে আর কোথাও বেরাচ্ছি না বন্ধুরা,
আমার কাশ্মীর যাবে বললো
গুলি খেতে। আমি এক মাসের মধ্যে আর কোথাও বেরাচ্ছি না, মানে এই বাজার ঘাটে ওই বিকাল ছাড়া আর যাওয়া, বিকাল ছাড়া আর যাব না।
না, সত্যি কথা মা, বেরিও না। জুনে জুনে বেরা এ বৃষ্টি হবে তখন একটু, হ্যাঁ বিকাল ছাড়া বেরোনো যাবে না, এটা ঠিক। ওই খাটে বসছি
হুম, তো চলো তোমাদের দেখাই বিছনা চাদরটা। লাইভে এসে বিছনার চাদরটা চেঞ্জ করেছি ফেসবুক লাইভে, লাইভগুলো দেখো। আর যাই হোক চলো এখন হচ্ছে আমিও শোবো, আর এই ড্রেসিং টেবিলটা একটু গুছাবো বাস। তোর বাবা আর মনে হয় আজকে ওই একজন মারা গেছিলো, তার জন্য দোকান মনে হয় এইবেলা ছুটি, মিটিংয়ে গেছিলো।
মিটিংয়ে
আর এখন হচ্ছে বাড়ি এসে ভেন্ডি ভাজা করছে, আর কি করছে বাবা, টক ডাল, টক ডাল।
টকটা
আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি, যেভাবে পারে নামাক, আমার দুটো
না হয়ে হয়ে গেছে প্রায়, হ্যাঁ হয়ে গেছে।
আমার দুটো ভাত হলেই হবে বাস, আমি আর কিছু চাই না ভাই। আমি
Don't allow.
গরমে পেটের ব্যথায়, শরীর খারাপে, মাথা ব্যথায় সবতে আমি একদম থকে গেছি, মানে আমার শরীর নিচ্ছে না। আমি এনার্জি জোগানোর চেষ্টা করছি কিন্তু আসছে না। তো এখন কটা বাজে বলো তো? ওই একটা, কটা বাজে দেখতে পাচ্ছি না আমি, বাবা চোখে একদম দেখতে পাচ্ছি না, দাঁড়াও দেখছি। ও দেড়টা বাজে। কেন আমি তো দশ পনেরো মিনিট ফাস্ট করে রাখি, ওই তো দুটোর মধ্যে খেয়ে নেবো। দেখেছ, এই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম, ঠিক আছে? চলো।
এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আমি নিয়ে নিয়েছি এ দেখো চা, সিমুইয়ের পায়েস আর বিস্কুট। চলো টিফিনটা করে নিই। আদিত্য বাড়ি নেই, আদিত্য হচ্ছে জিমে গেছে, আসুক, ও আসলে সিমুইয়ের পায়েস খাবে। আর চা খেতে চায় না এখন গরমের জন্য। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে ব্লগ এডিটিং করি। দুটো তিনটে ব্লগ হবে হয়তো কতদিনের। আর সুন্দর সুন্দর ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে কলকাতায়, ভুল বশত, মানে পেজ ইয়ে করতে গিয়ে ভুলবশত কিছু একটা টিপে দিয়েছি। তো অনেক কিছু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি পয়লা বৈশাখের সব কিছু। যাই হোক, চলো সাথে থাকো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to Sharmila family blog. গাছে এখন সেরকম ফুল নেই জানো তো, একটা রেসিপি দেখেছি এই ফুলের পকোড়া, তো ভাবছি দেখি তোমাদের সাথেও শেয়ার করব করে, ঠিক আছে? তো এখন মোটামুটি একটু আধটু ফুল আছে। আর এই যে গন্ধ গোলাপ, আহ কি সেন্ট বন্ধুরা, কি সেন্ট! আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। সকাল সকাল স্নান হয়ে গেছে, সবে সাড়ে আটটা বাজে। এই দেখো দারুণ না? চলো ওপরে এসছি, লাইভ আসবো। দেখো সবেদার ফুল সব পড়ে যাচ্ছে, কেন জানি না, জানো সব সবেদার ফুলগুলো পড়ে গেল এই যে নিচে। কি হারে সবেদা হয়েছিল, যদি সব ধরতো না তোমরা দেখতে পেতে কত সবেদা। যাই হোক চলো দেখা, পত্তলিকা ফুটতে আরম্ভ করেছে। আর এটা দেখো সাদা আর হলুদ, দারুণ। আর এটার মধ্যে কি ফুল হবে জানি না, এই তো গাছগুলো বড় হয়ে গেছে, এখন কি হবে জানি না। আর এটার দেখো, এটা হচ্ছে যে করুণা যে ফুল, একদম গোল লাল মতো হয় যে, এই যে একে যতই ঢাকছিস ততই ওপরে এসে যাচ্ছে। ঠিক আছে, একটু মাটি দিতে হবে। এখানে টমেটো গাছ হয়েছে দেখো, গোলাপ গাছের ভিতরে সব গাছ হতে থাকে, আর এমনি লাগাও তখন হবে না। চলো মোটামুটি তোমাদের শেয়ার করে দিলাম। আর এই দেখো পঞ্চাশ টাকার গাছ, বাঁচাতে পারবো কি না জানি না, ঠাকুর জানে। চলো অল্প অল্প জল দিয়ে রাখতে বলেছে।
ছাদে কাজ হবে, দেখি কবে আসে মিস্ত্রি, বলেছে তো আদিত্যর বাবা। ওদের বাড়ি অনেক কাজ আগিয়ে গেছে, আমাদেরটা কবে হবে বুঝতে পারছি না। খুব পেট ব্যথা করছে সকাল সকালে। এবছর একটা কাঁঠালও হয়নি জানো, মনটা খুব খারাপ লাগছে। ঠিকই ব্যাং বাবা, ওদের কাছে হয়েছে। ওই বাড়ির এক ছোটো গাছটায়, নতুন গাছটায় অনেক আম হয়েছে। বাড়ি না বাগান আর কি, কোনো বাড়ি বানিয়ে পারিনি। দেখি কবে ঠাকুর সহায় হয়, একটা সুন্দর বাড়ি করব যেখানে আমি থাকবো, বুঝেছ? এরকম পিঙ্ক হয়েছে একটা, ভালো লাগছে না? নিচে বলতাম না ঠান্ডা আছে ঠান্ডা আছে, এখন কোথাও আর ঠান্ডা ঠান্ডা নেই। ওরে বাবা রে, রান্নাঘরে সারা শরীর জ্বলে গেল। খালি একটু ডাল, একটু আলু পটল ভেন্ডি বেগুন সব একসাথে ভাজা করেছি, উফ তাতেই আমার হালাত খারাপ, বুকে খুব ব্যথা হচ্ছে। চলো জল খাই, যেন স্বর্গে ঢুকে গেলাম, এত ঠান্ডা, এত ভাল লাগছে। চলো একটু ছাতু খেয়ে নিই, তারপরে দেখা যাচ্ছে।